আবারও সক্রিয় হয়ে উঠেছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ। চট্টগ্রামে চব্বিশ ঘণ্টা না পেরোতেই ফের ঝটিকা মিছিল করেছে Bangladesh ছাত্রলীগের কর্মীরা। জানা গেছে, সোমবার দিবাগত রাত সাড়ে এগারোটার দিকে নগরীর ওয়াসা এলাকায় এই মিছিল করে ছাত্রলীগের দশ থেকে বারো জন কর্মীর একটি দল। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা বলেছেন, ব্যাটারি গলির সামনের সড়কে জয় বাংলা স্লোগান দিয়েই এই মিছিল শুরু করে একদল তরুণ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, মাস্ক পরিহিত তরুণরা স্লোগান দিয়ে ঝটিকা মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছে। তারা জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, চলছে লড়াই চলবে, শেখ হাসিনা লড়বে, শেখ হাসিনার সরকার বারবার দরকার বলে স্লোগান দেয়। অবশ্য এই মিছিলের স্থায়িত্ব ছিল বরাবরের মতো মাত্র কয়েক মিনিটের। এর আগে রোববার রাতেও চট্টগ্রামের প্রবর্তক মোড় এলাকায় মিছিল করে নিষিদ্ধ ছাত্রলীগের কর্মীরা। গত পাঁচ আগস্ট তীব্র গণ আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হয়ে শেখ হাসিনা ভারতে পালিয়ে যায়। এরপর গত আঠারো অক্টোবর রাতে নগরীর জামাল খান থেকে চেরাগী পাহাড় এলাকায় প্রায় অর্ধশত ছাত্রলীগের নেতাকর্মী স্লোগান দিয়ে মিছিল করে। এরপর থেকে চট্টগ্রামে এ নিয়ে তৃতীয়বার ছাত্রলীগ কর্মীদের মিছিল হল। এদিকে সিলেটে মুখে কালো মাস্ক পরে জয় বাংলা স্লোগানে ঝটিকা মিছিলের প্রধান আহ্বায়ক সহ নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের দুই নেতাকে গ্রেফতার করেছে র্যাব। গতকাল সোমবার রাত পৌনে বারোটার দিকে সিলেট কোতোয়ালি থানা এলাকা থেকে তাঁদের গ্রেফতার করা হয়। গ্রেফতার নেতারা হলেন সিলেট বিমানবন্দর থানা ছাত্রলীগের সভাপতি রাকিবুল হাসান ও সহ সাংগঠনিক সম্পাদক মিঠুন দেবনাথ। গত উনত্রিশ সেপ্টেম্বর ও দশ অক্টোবর বিস্ফোরক দ্রব্য নিয়ে আইনে করা দুই মামলায় তাদের গ্রেফতার দেখানো হয়েছে। I B T V U S A, New York.